নমস্কার বন্ধুরা, আমি M Garden p থেকে প্রদীপ। বন্ধুরা, আজকে ডালিয়া পমপমের একদম ছোট চারা থেকে কিভাবে গাছকে তৈরি করবেন সেটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা থাকবে। আর কখন বসাবেন, কীরকম মাটি হবে, কী খাবার হবে, সমস্তটা কিন্তু থাকবে আজকে এই ভিডিওতে। এবছর আগে একবার করেছিলাম, এবছর প্রথমবার সেকেন্ড টাইম করলাম। তো সেকেন্ড টাইম করাতে একটু বেশি সংখ্যক গাছ নিয়ে নেমেছিলাম, মানে প্রায় কুড়িটা আমি আগে ভিডিও দিয়েছিলাম। তো কুড়িটা গাছ নিয়ে নামাতে কিছু অনেক কিছু শিখতে পেরেছি, যেগুলো গাছ করতে গিয়ে শেখা হয়, সেগুলো কিন্তু আপনার সঙ্গে আমি শেয়ার করব। কারণ প্রত্যেকটা গাছেরই একটা ক্যারেক্টার আছে, তার উপর ডিপেন্ড করে কী করে গাছটা করা যায় বা কীরকম হবে, কি কখন লাগাতে হবে, এগুলো কিন্তু সব নির্ভর করে। তা আমি প্রথমে বলবো, শীতের ফুল আমরা অনেক করি, তার ভিতরে কিন্তু আমি এবছর ডালিয়াটা করেছি, আমার ভালোই লেগেছে। আপনারা যারা ইচ্ছুক তারা কিন্তু গাছ কিনবেন কখন, প্রথম প্রশ্ন এটা। গাছ কিনবেন একদম অক্টোবর এক তারিখে, টার্গেট রাখবেন পুজোর আগে গাছ কিনবেন। তিন ইঞ্চি পটে গাছগুলো সেট করবেন, তারপরে কিন্তু গাছকে দিন পনেরো রাখার পরে গাছ যখন ধরে যাবে, তারপরে কিন্তু আমরা ফাইনাল পটিং করে দেবো। ফাইনাল পটের মাটি কী হবে, প্রথম আসি মাটি কী হবে। মাটি হবে সারযুক্ত মাটি। এই গাছ খেতে খুব ভালোবাসে, তার জন্য একে সারযুক্ত মাটি দিতে হবে। সারযুক্ত মাটি বলতে কি, আমরা বসিয়েছি গাছগুলোতে আট ইঞ্চিতে। তো আট ইঞ্চিতে বসালে একশো থেকে একশো কুড়ি গ্রাম মিক্স খাবার আমরা মাটিতে মিশিয়ে দেবো। সেই মিক্স খাবারের ভিডিও আমার চ্যানেলে আছে, বেশ কদিন আগেই আমি দিয়েছিলাম। যারা চাইছেন তারা কমেন্ট করবেন, কমেন্ট করলে কিন্তু আমি লিঙ্কটা দিয়ে দেবো। তারা মিক্স খাবারটা বানিয়ে রাখতে পারবেন, শুধু ডালিয়ার জন্য না, শীতের গাছের সমস্ত গাছে দিতে পারবেন। এবং বারো মাসই যে যে গাছগুলো আপনারা করেন সে গাছে কিন্তু আপনারা খুব ভালোভাবে একটা খাবার ব্যবহার করে কিন্তু গাছে আপনার অত্যন্ত ভালো রেজাল্ট পাবেন। মাটি, বালি, গোবর সার, তার সঙ্গে মিক্স খাবার, এই দিয়ে মাটি তৈরি করে গাছ বসাবেন। গাছ বসানোর সেটিং গাছ যেহেতু বসাবেন, গাছ কিন্তু দু চার দিনের ভিতরে তার পরিবর্তন আসতে শুরু করবে। পরিবর্তন আসতে শুরু করার সাথে সাথে যখনই নতুন ব্রাঞ্চের নতুন পাতার দেখা দেবে, তখনই হবে ফার্স্ট পিঞ্চিং। এবং এতে কিন্তু খোল জল চলবে, ডিএপিটা বেশি চলবে না। মাসে একবার দুবার দুটো দিতে পারেন, মানে একবার দিলেই যথেষ্ট। পাঁচ সাত দানা দিয়ে দিলেন চলবে। কিন্তু এখানে পনেরো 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 দিতে পারেন, অথবা ব্যালেন্স এনপিকে কিন্তু আপনারা দিতে পারেন। গাছ থাকবে সম্পূর্ণ সানলাইটে, কড়া সানলাইটে গাছ থাকবে, গাছ বেড়ে উঠবে। এবার ফার্স্ট পিঞ্চিং যখন করলাম, তখন কিন্তু গাছগুলোকে পিঞ্চিং করার সাথে সাথে গাছকে খাবার দিতে হবে। গাছ কিন্তু দুদিন রেস্ট নিলেও তিন দিনের পরে কিন্তু গাছের মুভমেন্ট আপনারা দেখতে পাবেন। গাছে কিন্তু সুন্দর সুন্দর ব্রাঞ্চের দেখা দেবে। ফার্স্ট পিঞ্চিং করা মানে অন্ততপক্ষে যদি চার থেকে পাঁচটা পাতা থাকে, আপনার চার থেকে পাঁচটা ব্রাঞ্চের দেখা দেবে।
গাছ আস্তে আস্তে বাড়বে এবং ভরে যাবে, ঝোপালো হবে। এই ঝোপালো না করলে কিন্তু আমার ডালিয়া পমপম করাটা ব্যর্থ, কারণ ঝোপালো করতে গেলে আমাকে পিঞ্চিংয়ের মাধ্যমেই ঝোপালো করতে হবে। যে গাছকে আমরা ঝোপালো করতে চাই সে গাছকে আমরা পিঞ্চিংয়ের মাধ্যমে ঝোপালো করি এবং গাছকে বাড়িয়ে তুলি এবং নির্দিষ্ট টাইমে গাছগুলোকে ছেড়ে দিলে কীভাবে পিঞ্চিং কর, প্রত্যেকটাতেই পিঞ্চিং করা আছে। নির্দিষ্ট সময় গাছগুলোকে আমরা পিঞ্চিং ছেড়ে দেবো যখন, তখন কিন্তু গাছ বাড়তে শুরু করবে এবং ফুল আসবে। তো আমরা কবার পিঞ্চিং করবো, এটা একটা বড় প্রশ্ন এই গাছের ক্ষেত্রে, কারণ সিজন চলে যাবে তখন ফুল ফুটলে হবে না। সিজনের ভিতরে মানে শুরুতেই ফুল ফোটাতে হবে এবং অক্টোবরের এক তারিখে গাছকে লাগাতে হবে। এমন পরিকল্পনা করে আপনারা কিন্তু যদি বেশি পিঞ্চিং করতে চান তাহলে কিন্তু চারবার পিঞ্চিং করতে পারবেন, তার বেশি আর না। তার বেশি করলে কিন্তু আপনি সিজনে ফুল পাবেন না, শীতে আর ফুল পাবেন না। চারবার পিঞ্চিং করবেন গাছ এক চারবার মানে একটা ফার্স্ট পিঞ্চিং করলেন, চারটে ব্রাঞ্চ বেরালো, চারটে ব্রাঞ্চে যখন আবার দু চারটে চারটে পাঁচটা পাতা হলো তখন আবার পিঞ্চিং করবেন দুটো, সেইখান থেকে আবার আরও ব্রাঞ্চ বেরাবে। এইভাবে চারবার পিঞ্চিং করতে পারবেন। গাছ কিন্তু প্রথমে বলেছি গাছ কিন্তু খেতে প্রচণ্ড ভালোবাসে, গাছে কিন্তু খোল জল চলবে এই গাছে, কারণ এই গাছকে আমরা ঝোপালো করবো, ডালপালা বেশি নেব। যখনই আমরা পিঞ্চিং ছেড়ে দেবো তখন চলবে আমাদের খাবার বলতে দশ ছাব্বিশ ছাব্বিশ চলবে প্রতি চার থেকে পাঁচ দিন অন্তর। খোল জল চলবে তিন দিন অন্তর, তিন দিন পর পর কিন্তু খোল জল দেবেন পাতলা করে। গাছ প্রচণ্ড বাড়তে শুরু করবে, গাছে কিন্তু ডিসেম্বরের পনেরো তারিখের পরে কুড়ির দেখা দিয়ে দেবে। গাছ এইভাবে ঝোপালো হয়ে উঠবে এবং গাছ টব ভর্তি হয়ে উঠবে, যেটা আমি শুরুতেই দেখালাম। সমস্ত গাছেই কুড়ি এসে গেছে, ফুলও দেখা দিয়েছে, গাছ বেশ ভালো হয়েছে। যারা গাছ কিনতে চান অবশ্যই একটু আগে যোগাযোগ করবেন, মানে গাছ কালেকশান করবেন। আপনি যদি গাছ অক্টোবরের শেষের দিকে, যেমনি আমরা অন্য ভ্যারাইটির মানে লার্জ ভ্যারাইটির যদি ডালিয়া করি সেক্ষেত্রে আমরা অক্টোবরের মাঝামাঝি বা শেষের দিকে করলে হয়, এর ক্ষেত্রে কিন্তু একটু আগে করতে হবে, তাহলেই কিন্তু আপনি ভালো মানের গাছ করতে পারবেন। ভালো মানের গাছ হলে ভালো ফুল ফুটতে বাধ্য। আর থাকবে ধৈর্য, আমাদের যত ধৈর্য করব, ধৈর্য ধরবো, তত কিন্তু গাছ ভালো হবে। প্রথমেই বলে নিই, যারা যাদেরকে বলছি যে গাছ কিন্তু আগেই বসাতে হবে। ধরুন আমি মাছি গাঁদা করছি, মাছি গাঁদার ক্ষেত্রে কিন্তু আমার গাছ আগে বসাতে হবে। আমি যদি অক্টোবর নভেম্বরে গাছ বসাই সেক্ষেত্রে কিন্তু ঝোপালো হবে না। ঝোপালো যে গাছগুলো করা হয় সে গাছগুলো কিন্তু অনেক আগেই বসানো হয়। চন্দ্রমল্লিকা পমপম আমরা মার্চ এপ্রিল মে থেকে শুরু করি, তাহলেই কিন্তু গাছে এইভাবে ভরে ফুল পাবেন। যেভাবে দেখছেন সেভাবেই কিন্তু ফুল পেতে পারেন।
ট্রাই করলে হবে, হবে না বলে কিছু নেই। আমি পারি না বা আমার হাতে হয়েছে মানে আপনার হাতে হবে না, সবার হাতে গাছ সবার হাতে হবে, ভালো হবে। খালি খাবার যেমন বললাম, মাটি যেমন বললাম, সমস্তটা মেনটেন করবেন, তাহলে একটা সুন্দর গাছ আপনার ছাদেও হতে পারে আগামী বছর শীতে। তো অসংখ্য ধন্যবাদ যারা ধৈর্য ধরে ভিডিওটা দেখলেন।